Hello everyone, welcome back to my channel পৌষালীর রান্নাঘর। আমার আজকের রেসিপি গাটি কচু আলু চিংড়ির ঝোল। দেখো, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি দেখো আলু ডুমো ডুমো করে কেটেছি, গাটি কচু ডুমো ডুমো করে কেটেছি, কেটে এগুলো ভাপ দিয়ে রেখেছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এগুলো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এবার আমি এগুলোকে ভেজে নেবো, আলু আর গাটি কচু। এবার দেখো আলু গাটি কচু সব আমি ভেজে রেখেছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। এবার আমি ফোড়নে দেব। এবার দেখো আমি ফোড়নে দেব 3টে এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এটাগুলো একটু নাড়াচাড়া করে নিই। নাড়াচাড়া করে এবার আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো আমি তেলে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটাকে এবার লাল লাল করে ভাজা করে নেব। তারপরে আমি পরবর্তী স্টেপে ফিরে আসছি। এই দেখো পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন পেস্ট আমি দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে আদা রসুনের ততক্ষণ একটুখানি কষিয়ে নেব। তারপরে আমি অন্য মশলা দিচ্ছি। এই যে একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে পরবর্তী স্টেপে ফিরে আসছি। এবার দেখো টমেটো পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এই যে টমেটো পেস্ট দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেব নুন, নুন দিলাম। এবার দেব হলুদ, হলুদ দিলাম। এবার দেব কাঁচা লঙ্কা পেস্ট। কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এবার দেব জিরের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো। তারপরে দেব অল্প ধনের গুঁড়ো। এবার এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে আবার কিছু মশলা আমি দেব, মশলা না কিছু জিনিস আবার দেব। এগুলো ভালো করে একটু কষিয়ে নিই। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো একটু টক দই।
অল্পই দেবো টক দই, বেশি দেবো না। টক দই দিলাম একটু। এবার দিয়ে দেবো চিনি, চিনি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। দইয়ের সাথে সব মশলাগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার কষিয়ে নিই খানিকক্ষণ, তারপরে পরবর্তী স্টেপে ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি একটু সসও দিয়ে দিয়েছি, টমেটোর কেচাপ দিয়ে দিয়েছি, ওটা স্কিপ করে গেছে, ওটা দেখানো হয়নি তোমাদের, দিয়ে দিয়েছি। এবার মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুগুলো দিয়ে এবার আমি একটুখানি ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নেব। আর বলো না বন্ধুরা, কচুগুলোকে, গাটি কচুগুলোকে আমি সেদ্ধ বেশি করে ফেলেছি, যার জন্য গলে গেছে। ওর জন্য আমি এর মধ্যে দিতে পারবো না। জল ঢেলে তারপরে গাটি কচুগুলোকে আমাকে দিতে হবে। আলুগুলো আগে কষিয়ে নিই, তারপরে জল দিয়ে দেবো কষানো হয়ে গেলে। মশলার গা দিয়ে আমার অলরেডি তেল ছেড়ে এসছে, আলুগুলো দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো কড়াইতে, তারপরে আমি গাটি কচুগুলো দেবো। এই দেখো, জল দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে আমি চিংড়ি মাছ দেবো। চিংড়ি মাছটা আমি ভাজিনি, চিংড়ি মাছটা আমি কাঁচাই দিয়ে দেবো। ভাজলে শক্ত শক্ত হয়ে যায়, চিংড়ি মাছ খেতে ভালো লাগে না। কাঁচা দিলে চিংড়ি মাছ তো কাঁচাও খাওয়া যায়, অসুবিধা হয় না। কাঁচা দিলেই আস্তে আস্তে যখন সেদ্ধ হয়ে যাবে খেতে অলরেডি ভালো লাগবে। আমি এরপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিলাম, এবার চিংড়ি মাছটা দেবো। এ দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এই যে কড়াইতে আলুর সাথে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এবার একটুখানি ফুটে উঠুক ঝোলটা, তারপরে আমি গাটি কচুগুলো দিয়ে দেবো। আবার খানিকক্ষণ ফুটে নিই, একটু ঢাকা দিয়ে দিই কড়াইটা। এই যে ঢাকা দিয়ে দিলাম, একটু ফুটে উঠুক, তারপরে গাটি কচুগুলো দেবো। এবার দেখো বন্ধুরা, আলু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, এগুলো ফুটে উঠেছে। এবার আমি গাটি কচুগুলো লাস্টে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে আবার একটু জল দিয়ে দেবো। জলটা আমি অল্পই দিয়েছি তখন। এই যে ভালো করে এর সাথে একটুখানি নাড়াচাড়া করে নিই ঝোলটার সাথে গাটি কচুটা গলে গেছে, গলে গিয়ে খুব বিচ্ছিরি হয়ে গেল। আর কি করব, কিছু করার নেই। এবার আমি জল ঢেলে দিচ্ছি। মানে একটু একটু ঝোল ঝোল মতন রাখবো, বেশি মাখা মাখা করবো না, একটু ঝোল ঝোল সামান্য থাকবে। যে দিয়ে দিলাম জল। এবার একটু ভালো করে আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। ফুটে উঠলে একটু গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে অফ করে দেবো গ্যাসটা। এই যে এবার ঢাকা দিয়ে দেবো।
তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। আমার ভিডিও দেখার জন্যে সবাইকে ধন্যবাদ। আর সবার শেষে যেটা বলি, সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো। আর এইভাবে আমাকে কমেন্ট করে যেও, লাইক দিয়ে যেও, শেয়ার করে যেও। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে করতে কিন্তু ভুলো না। নতুন বন্ধুদের অনুরোধ রইল, বেল আইকনটি প্রেস করে দিও। আর তোমরা বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, এটাই রোজ আমি বলি, আজকেও সেটা বললাম। আর আমার ভিডিও এরকম রোজই তোমরা দেখো আর লাইক দিও, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। বারবার রোজই আমি বলি সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব কিন্তু করে দিও চ্যানেলটিকে। বন্ধুরা, অনেক অনেক তোমাদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসার জন্যে। এবার ঝোলটা ফুটে উঠুক, তারপরে পরবর্তী স্টেপে ফিরে আসছি। এ দেখো বন্ধুরা, ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এই দেখো ঝোলটা হয়ে গেছে। ঝোলটার এত সুন্দর গন্ধ ছাড়ছে না বন্ধুরা, কি বলবো, খেতে মনে হয় অসাধারণ হবে আশা করি। তোমরা এইভাবে আমার মতন করে দেখো, আর কার কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানিও। আজ এই অবধি, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।